তিনটি সন্তানের জনক, সে নিজেই তার স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় কুপিয়ে হত্যা করেছে। দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলার 13 নং বিছনাকান্দি ইউনিয়নের বগাইয়া গ্রামে। বগাইয়া মোকাম মহল্লা এলাকায় অদ্য বেলা 2টার দিকে, 2 ঘটিকার দিকেই এখানকারই এই গ্রামের আলী আহমদ নামে এক ব্যক্তি তার স্ত্রীকে, এখানে এসে জানতে পারলাম তার স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় কুপিয়ে হত্যা করেছে। সে কুপিয়ে হত্যা করার পর সে নিজেই তার শরীরকে আঘাত করেছে এবং কুপিয়ে নিজেই ক্ষতবিক্ষত করে দিয়েছে। স্থানীয় জনতা, এলাকার লোকজন কেউ ধাওয়া করেছিল, স্থানীয় লোকজনই তাকে আটক করে বেঁধে রাখা হয়েছে। ইতিমধ্যে আমরা এখানে এসে জানতে পেরেছি আমি যে ওই তার স্ত্রীকে সে নিজেই কুপিয়ে, ঘুমন্ত অবস্থায় কুপিয়েছে এবং তার ঔরসজাত তিনটি সন্তানও রয়েছে। তার তিনটি সন্তানের জনক, সে নিজেই তার স্ত্রীকে ঘুমন্ত অবস্থায় কুপিয়ে হত্যা করেছে। খবর পেয়ে গোয়াইনঘাট থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, হাজারো মানুষ ভিড় করেছে এই ঘটনাস্থলে।